আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি চটপটি কিংবা ঘুগনির বিকল্প একটা জিনিস, এটার নাম হচ্ছে আলু কাঁচা আলু। মাদ্রাজের একটা স্ট্রীট ফুড। তৈরি করা খুবই সহজ, কিন্তু খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 1 চা চামচ আস্ত ধনিয়া নিছি, 1 চা চামচ আস্ত জিরা, 4টা শুকনা মরিচ আর আধা চা চামচ কালো গোলমরিচ। এগুলোকে সামান্য একটু তেলে, মানে হালকা একটু গরম করে আমি এগুলোকে একটু মোটা মোটা দানায় গুঁড়া করে নিব। একদম ফাইন গুঁড়া না, মোটা দানার গুঁড়া। আর এটা তেলে একদম বাদামি করার দরকার নেই, জাস্ট কিছুটা গরম হলেই হয়, ফ্লেভারটা ছাড়লেই চলবে। আমি এখানে 4টা আলু সিদ্ধ করে নিচ্ছি। এই আলুগুলা কিন্তু কোনো অবস্থায় প্রেশার কুকারে সিদ্ধ করা যাবে না। এই আলুগুলাকে সিদ্ধ করতে হবে হচ্ছে নর্মালভাবে, কারণ প্রেশার কুকারে দিলে বেশি গলে যাবে। এটা একটু শক্ত শক্ত সিদ্ধ, কিন্তু শক্ত শক্তটা বেশি সিদ্ধ করা নিতে হবে এবং তারপরে আলুগুলোকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে না নিলে কিন্তু আলুগুলো একদম নরম অবস্থায় থাকবে। এটার আলুগুলা সিদ্ধ কিন্তু একটু শক্ত সিদ্ধ। আর এখানে একটা টমেটো নিছি। এখন এই আলুগুলাকে আমি পাতলা পাতলা করে কেটে নিব। পাতলা পাতলা না, মানে আপনাদের দেখাচ্ছি আমি, এইভাবে কাটলে ভালো হয়। একটা গামলার মধ্যে যেরকম খুশি। আমার আলুটা একটু বেশি নরম হয়ে গেছে, অসুবিধা নাই। এই যে এইরকম একটু মোটা মোটা টাইপের করে আমি আলুগুলাকে কেটে নিব। তো আলুগুলাকে আমি টুকরা টুকরা করে কেটে নিলাম। এখন টমেটোটাকে আমার কেটে এর মধ্যে একই রকমের ছোট ছোট স্লাইস করে দিতে হবে। টমেটোটাকে আমি পাতলা পাতলা স্লাইস করে নিই। টমেটোটাকে দিয়ে দিলাম। তার আগে আমি একটু তেঁতুল ভিজায় রাখছি, এই তেঁতুলটাকে চিপে ভালো মতো কাত করে নিব। তেঁতুলের কাতটা আমার লাগবে এর সাথে মিশাইতে। তাই মশলাগুলোকে মোটা দাগে একটু গুঁড়া করে নিলাম। এখন এর মধ্যে থেকে পরিমাণ মতো মশলা দিতে হবে আমার। দেখেন একটু দানা দানা কিন্তু এগুলা পুরোটাই লাগবে বোধহয়, দিয়ে দিই পুরোটাই। 1 চা চামচের মতো চাট মশলা, আধা চা চামচ বিট লবণ, স্বাদ মতো একটু লবণ, আর যে তেঁতুলের কাতটা বানায় রাখলাম সেই তেঁতুলের কাতটা থেকে তেঁতুলের কাত দিয়ে এটাকে একটু ভালো মতো মেখে নিতে হবে। একটু আলতো হাতে মাখবো, কারণ আমার আলুগুলো একটু বেশি সিদ্ধ হয়ে গেছে। তো মোটামুটিভাবে মেখে নিলাম। খেয়ে দেখে নেবেন যার যার রুচি মতো, টক মিষ্টি ঝাল যা লাগবে দিয়ে নেবেন, মানে টক নোনতা ঝাল। এখন এর উপরে কয়টা ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে ছিটাই দিলেই হইল।
বাস আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। এইটা একটু মেখে নিয়ে এর সাথে মেখে আপনার সাথে পরিবেশন করে আমি দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার আলু কাঁচা আলু। খাইতে এটা অনেকটা চটপটি কিংবা ঘুগনির মতো। এই বৃষ্টি কাদার মধ্যে যারা চটপটি ফুচকা ঘুগনি খাইতে পছন্দ করেন, আরামে ঘরের মধ্যে এটা বানিয়ে নিতে পারেন একদম কম খরচে, সাধারণ আলু দিয়ে। পোলাপান নিয়ে তামা তামা করে খায় ফেলাইবেন। কি যে মজা খাইতে একবার বানালেই বুঝতে পারবেন। অল্প ঝামেলায় অল্প খরচে হ্যাঁ বিজোসের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।